আসসালামু আলাইকুম। এখানে একটি ফ্লোরে tiles ইনস্টলেশনের কাজ চলতেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো ফ্লোর tiles ইনস্টলেশন এর জন্য মশলার অনুপাত কত এবং কিভাবে মশলা তৈরি করতে হয়। তাহলে চলুন আমরা দেখে নেই। ফ্লোর tiles ইনস্টলেশন করার জন্য আমরা যে মশলা তৈরি করব তার অনুপাত 1:4, অর্থাৎ এক বস্তা সিমেন্টের সাথে আমরা 4 বস্তা বালু দিব। আমরা এখানে এক বস্তা সিমেন্টের মশলা তৈরি করব, সে কারণে আমরা 4 বস্তা বালু নিচ্ছি। আমরা জানি আমাদের দেশে যে cement পাওয়া যায়, এক বস্তা সিমেন্টের ওজন 50 কেজি, যার ভলিউম 1.25 CFT। সেজন্য আমাদের এখানে যে বালুটা নিচ্ছি, 4 বস্তা বালুর ভলিউম হবে 5 CFT। Cement বালুর উপরে ঢেলে দেওয়া হচ্ছে। সিমেন্টগুলোকে বালুর উপরে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এরপরে কাটা শুরু করতে হবে, বালু এবং সিমেন্টকে মিক্স করতে হবে। আমাদের প্রথম কাটা শুরু হলো, প্রথম কাটা প্রায় শেষ। এবার দ্বিতীয় কাটা শুরু করতে হবে। একটা মিশ্রণকে ভালোভাবে মিক্স করতে হলে মোটামুটিভাবে 3টি কাটা দিতে হবে। 3টি কাটা দিলে বালু এবং cement সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো দ্বিতীয় কাটা শেষ করে এখন আবার তৃতীয় কাটা শুরু করা হলো। তৃতীয় কাটা শেষে দেখা যাচ্ছে বালু এবং cement খুব সুন্দরভাবে মিশে গেছে, একটি সমসত্ব মিশ্রণ হয়েছে। আমরা হাতে ধরে চেক করে নিতে পারি বালু এবং cement ভালোভাবে মিশেছে কিনা। আমরা দেখলাম বালু এবং cement খুব সুন্দরভাবে ভালোভাবে মিশে গেছে। এটিকে এখন ছড়িয়ে দিয়ে এটার উপরে আস্তে আস্তে পানি ছিটাতে হবে। ফ্লোর টাইলসের মশলা ওয়াল টাইলসের মশলার মতো হবে না। এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে ওয়াল টাইলসের মশলা তৈরি করতে হয়। ওয়াল টাইলসের মশলাটা আসলে পেস্ট আকারের হয়, আর ফ্লোর টাইলসের মশলা হবে একটু শুকনা, পানিটা পরিমাণ মতো দিতে হবে, শুকনা শুকনা, যেটাকে আমরা বলি দোরসা মশলা। তো দোরসা মশলা আকারে তৈরি করতে হবে, যেন পানি বেশি না হয় সেদিকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে কাটতে হবে। আবার মশলাটা ব্যবহার করার জন্য তৈরি হয়ে গেছে। মশলাটা তৈরি হয়েছে কিনা সেটা চেক করার জন্য এক মুঠি মশলা হাতে নিয়ে চাপ দিয়ে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে যদি দেখা যায় মশলাগুলো জমাটবদ্ধ হয়ে আছে, ভেঙে যায়নি, তাহলে বুঝতে হবে যে মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমাদের মশলাটা tiles লাগানোর জন্য ব্যবহার করা হবে। তৈরিকৃত মশলা দিয়ে tiles লাগানোর জন্য বেড তৈরি করা হলো। এটি হলো গ্রাউটিং। এটি পানির সাথে cement মিলিয়ে তৈরি করা হয়। tiles লাগানোর পূর্বে তৈরিকৃত বেডের উপরে পরিমাণ মতো গ্রাউটিং দিয়ে তারপরে tiles লাগাতে হয়। এক বস্তা সিমেন্টের গ্রাউটিং দিয়ে 400 থেকে 450 স্কোয়ার ফিট জায়গায় tiles লাগানো যায়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এ ধরনের শিক্ষামূলক এবং তথ্যমূলক ভিডিও যদি আপনারা আরও পেতে চান, তাহলে ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন, যাতে আপলোড করা ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের মাঝে সাথে সাথে চলে যায়। আর অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।